আমরা যাচ্ছি এখন গোসল করতে। রূপময় জাফলং এ আপনাকে স্বাগতম। এবং ওইটা হচ্ছে ইন্ডিয়া, আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার একটা কি যেন পাহাড়ের রোদ পড়ছে, যা ওয়াও ভিউ। জাফলং যেটা কিনা সিলেটের সবচেয়ে বিখ্যাত একটি জায়গা এবং সুন্দর জায়গা। দর্শক আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাংলাদেশ, আর ওই পাশে যে অপোজিটে দেখতেছেন ওইটা হচ্ছে ইন্ডিয়া। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে। আপনাদের কাছে একটা প্রশ্ন, এই জায়গায় যদি একটা ঘোড়া ডিম পারে তাহলে ডিমটা পড়বে কোথায়? আর দর্শক আমার সাথে রয়েছে শাকিল আছে, নাইম আছে, জিয়ারুল আছে, আর ওই পাশে সব ইন্ডিয়া। আমি এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার টাওয়ার।
এ মামা আমি ইন্ডিয়া যাবো।
এ বন্ধু আমি এলা চাকমা খামুরে।
আর আমি ইন্ডিয়া যাবো মামা, আমার খুব ইচ্ছা আমার ইন্ডিয়া যাবো আমি।
ইন্ডিয়ার যা গিয়ে যাবার গেলে বিয়ে করা লাগবি, ইন্ডিয়া একটা মেয়ে,
নগদ দূর করবো মামা, নগদ দূর করবো।
তোরা তিনজন মিলে আমার চার হাত পা ধরা ধরে সিং আমার আমি মরে যাই।
হ্যাঁ তাও করা যায়। আর দর্শক দেখতে পারতেছেন এই বিল্ডিং গুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। আর ওই পাশে রয়েছে আরো বড় বড় পাহাড়, এইটার পাশে আরো পাহাড় আছে।
ও যে বাড়ি দেখছি মামা, এ মামা ও যে বাড়ি দেখছি, ওটা কিন্তু আমার শ্বশুর বাড়ি ছিল।
হ্যাঁ
আমি আসছিলাম রে,
এই গড় আছে, এই গড় আছে রে।
আমি আসছিলাম।
ইয়া।
কষ্ট রে বুকে কষ্ট।
ভিউয়ার্স আমরা যাচ্ছি এখন গোসল করতে। সব টান তোমরা দেখতে পাচ্ছেন জুতা মুতা সব কিছু হাতের মধ্যে নিয়ে নিছি। পিছনে যে আছে, সামনে দুই পণ্ডিত, আর ও যে ওই জায়গায় অনেক সুন্দর একটা ভিউ, এবং ওই জায়গায় আমরা যাবো হলো গোসল করতে। গাও ধুবের গাও ধুবের যাচ্ছি আমরা। উগ্র সলবল দেখে পাচ্ছেন কি সুন্দর ওয়াও এবং ওয়াও। পায়ের তলে পায়ের তলে সিঁড়ি, সিঁড়ির তলে পাও,
পায়ের তলে পাও।
পায়ের তলে পাও, খালি মানুষ আর মানুষ।
আরে কম্বল নিয়ে এসে কোন দিন এই কম্বল
ও মা, হ্যাঁ মানে এই নিচে নামা লাগবো না। কি লেখছে? রূপময় জাফলং এ আপনাকে স্বাগতম। টেরিস্ট পুলিশ।
যাওয়ার সময় তো পাথর নিলাম বন্ধু, পাথর নিলাম যাওয়ার সময়।
কি আছে? চোর নাকি তুই?
আমি তো বললাম
আর নিচে কিন্তু সত্যি অনেক সুন্দর একটা ভিউ।
আর আমরা চলে এসেছি মরুভূমির ভিতরে, ওইটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আর এখানে আমরা বাংলাদেশের
ইন্ডিয়া ইন্ডিয়া
ইয়া কয় ইন্ডিয়ার ও ইন্ডিয়া পতাকা দেখছা?
হ্যাঁ না না।
ভাই।
ডিএসএলআর লাগবে না ভাইয়া। গায়স দেখে পাচ্ছেন আমরা হচ্ছে পানির ভিতরে নেওয়া পড়ছি, আর পানির উপরে যে সুন্দর রোদ পড়ছে, যা ওয়াও ভিউ অসাধারণ। এবং ওইটা হচ্ছে ইন্ডিয়া, আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার একটা কি যেন পাহাড়ের।